হাওড়া শিবপুরের বিজয়ী সংঘ দ্বারা পরিচালিত দশমহাবিদ্যার মন্দির, যেখানে কালী পুজোর 10 দিন ধরে দশমহাবিদ্যার 10টি রূপ অর্থাৎ কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী এবং কমলা মায়ের পুজো হয়ে থাকে। মন্দিরটা ভালো করে লক্ষ্য করলে দেখা যায় একেবারে বাঁদিকে রয়েছেন শিব এবং ডান দিকে রয়েছেন সতী এবং এক হাত তার ওপর দিকে তোলা। মনে করা হয় একবার সতী শিবের ওপর রেগে গিয়ে এইভাবেই তার 10টি রূপের দর্শন করিয়েছিলেন শিব ঠাকুরকে। পুজো শুরুর ইতিহাসটা এবার একটু বলি। 1958 সালে কয়েকজন উৎসাহী যুবকের শুরু করা সার্বজনীন কালী পুজো কালের হাত ধরে দশমহাবিদ্যা মন্দিরে রূপান্তরিত হয়। 1964 সালে কালী পুজোর পরিবর্তে দশমহাবিদ্যা পুজো শুরু হয় এখানে। প্রতি বছর কালী পুজোর এই 10 দিন মা কালীকে সোনা রূপার অলংকারে সাজানো হয়। এই পুজো শুরু হয়েছে 67 বছর হলো, আর গত 57 বছর ধরে এই পুজোর সাথে সাথে এখানে চলে আসছে অন্নকূট মহোৎসব, দেখার মতন অনবদ্য এক উৎসব, যা চাক্ষুষ করতে অসংখ্য মানুষের ঢল নামে এই মন্দির প্রাঙ্গণে। আমিও পৌঁছে গেছিলাম এই উৎসব নিজে চাক্ষুষ করব বলে। এই যে কালী পুজোর 10 দিন ধরে উৎসব চলে, কালী পুজোর পরেই যে রবিবারটা পড়ে এই অন্নকূট মহোৎসব সাধারণত সেই দিনেই অনুষ্ঠিত হয়। আর এই অন্নকূট মহোৎসব চাক্ষুষ করা আমার কাছে এক অন্যরকম অভিজ্ঞতা ছিল, কারণ এই কোনো সাধারণ অন্নকূট উৎসব নয়। এখানে যেটা দেখার মতো বিষয় সেটা হলো অন্নকূট মহোৎসবের দিন দুপুরবেলা মায়ের বেদি সমান করে ভাত সাজানো হয়, মানে ভাতের একটা চূড়া তৈরি করা হয়। মায়ের বেদি থেকে সমান করে সুতো দিয়ে মাপ নিয়ে এই ভাতের চূড়া তৈরি করা হয়ে থাকে। এরপর ভাতের ওই চূড়াকে রূপদান করার জন্য ভাতের চূড়ার ওপর সন্দেশের একটা মণ্ডকে চোখ মুখ এঁকে সেখানে বসিয়ে দেওয়া হয়। এরপর সেই ভাতের চূড়ার ওপরে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস যেমন কাজু, কিশমিশ, চেরি, এছাড়াও ভক্তদের দেওয়া বিভিন্ন সন্দেশ এখানকার স্বেচ্ছাসেবক এবং সদস্যরা সাদা বস্ত্র পরিধান করে গোল করে ঘিরে ভাতটাকে প্রদক্ষিণ করতে করতে ছড়িয়ে দেয় সেই ভাতের ওপরে। তারপর সেই ঘি ভাত মাকে উৎসর্গ করা হয়। এরপর শুরু হয় মায়ের আরতি, সেটাও কিন্তু দেখার মতো। এরপর পুজো শেষে যখন অন্নকূট পর্ব শুরু হয় তখন সেই ঘি ভাত যা মাকে উৎসর্গ করা হয়েছিল তা মহাপ্রসাদ হিসাবে ভক্তদের প্রথম পাতে দেওয়া হয়। এই বছর কালী পুজোর 10 দিনের উৎসব শেষ হচ্ছে আগামী বৃহস্পতিবার কমলা মায়ের পুজো দিয়ে এবং শুক্রবার দিন হবে মন্দির প্রাঙ্গণে সিঁদুর খেলা। কালী পুজোর এই 10টা দিনই দুপুরে এবং রাতে ভোগ বিতরণ করা হয় এখানে ন্যূনতম কিছু মূল্যের বিনিময়ে। যেহেতু মায়ের মূর্তি এখানে প্রতিষ্ঠিত, তাই 10 দিন পর পুজো শেষ হলেও মা কিন্তু এখানেই থাকেন। তাই মায়ের দর্শন সারা বছরই পাবেন। তবে মায়ের এই সালঙ্কারা রূপ দেখতে হলে আপনাকে আসতে হবে পুজোর এই 10 দিনের মধ্যেই। তাহলে এই ছিল হাওড়া শিবপুরের দশমহাবিদ্যা মন্দিরের কথা। আজকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম এই মন্দিরের এক বিশেষ আচার অনুষ্ঠানকে। তবে এই মন্দির সম্পর্কে অনেক অজানা কথা আজকে শেয়ার করতে পারলাম না, সেটা না হয় অন্য আরেক ভিডিওতে শেয়ার করব পরে কখনো। তাহলে আপনারা কে কোথা থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন এবং আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে এরকমই নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।